বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো টয়োটা এক্সিও। টয়োটা এক্সিও, এই গাড়িটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, সিসি হচ্ছে 1500 সিসি, অল অপশন অটো, একেবারে ফ্রেশ গাড়িটা, 60 লিটার সিএনজি করা আছে। গাড়িটার সামনের পিছনের সাইডের উইন্ডশিল্ড গ্লাসগুলো সবগুলা অরিজিনাল অবস্থায় আছে। ফ্রন্টে আছে গ্রিন সিলেকশন হেডলাইট, আর গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এখনও। আর নাম্বার প্লেট 22 সিরিয়ালের গাড়ি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ এক পিস গাড়ি, খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট ছাড়া এই গাড়িটা আপনারা পাবেন। সিলভার কালারের এই গাড়ি। আর গাড়িটার রেনশেডগুলো গাড়ির সাথে অরিজিনাল, ডোর বিটগুলো গাড়ির সাথে, এখানে নিকেলের হ্যান্ডেলে নিকেলের ইয়ে লাগানো আছে। আর এখানে দরজাতে কিন্তু কোনো প্রকার কোনো খোলা কাটা পাবেন না। ডোর প্যানেলটা দেখেন একবারে ফ্রেশ, সিটগুলা অরিজিনাল সিট লাগানো আছে, এটাতে সিট কভার ইনস্টল করা নাই, ড্যাশবোর্ড ফ্রেশ আছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা। পিছনের দরজাটা যদি দেখাই, পিছনের দরজাটা দেখাইলে দেখেন এটাতেও কিন্তু খোলা কাটা নাই। টোটাল গাড়িটাতে কোনো খোলা কাটা পাবেন না, গাড়িটা ওভার ফ্রেশ অবস্থায় পাবেন। টয়োটা এক্সিও গাড়ি। আর চাকাগুলোও মোটামুটি ভালো কন্ডিশনে আছে। পিছনের দেখেন, পিছনটাও খুব সুন্দর, রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও ফ্রেশ। আমি ব্যাক সাইডটা একটু দেখা দিচ্ছি, ব্যাক ডালাটা খুলে। গাড়িটা অনেক ফ্রেশ অবস্থায় কিন্তু আছে বর্তমানে। আর গাড়িটাতে এই যে সিলিন্ডার, 60 লিটার সিএনজি সিলিন্ডার। আর গাড়ির চেসিসটাও দেখেন ফ্রেশ আছে, চেসিসটাও ফ্রেশ অবস্থায় আছে। ওই যে প্লাস্টিক আইটেমগুলো ফ্রেশ, এখানে দেখেন ফ্রেশ, এপাশে ফ্রেশ, এখানে ব্যাকডালাটাও ফ্রেশ, মোটামুটি সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা, খুব চমৎকার, কালারটাও খুব সুন্দর আছে। এই দরজাটাও দেখেন ফ্রেশ অবস্থায় আছে, ডোর প্যানেলটাও ফ্রেশ অবস্থায় আছে। Door pad, steering airbag, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ, সিট, ছাদ সব ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এ হচ্ছে ইঞ্জিন, দেখেন ভিভিটিআই ইঞ্জিন, ফ্রন্টের মাসেলটা একেবারে ফ্রেশ, আর শক অ্যাবজর্বারের খুঁটিগুলো ফ্রেশ। আর এটা হচ্ছে বনেট হিটপ্রুফ, বনেট হিটপ্রুফ দেখেন এখনও 10-এর মডেলের গাড়ি, বাট অরিজিনাল হিটপ্রুফটা এখনও আছে, এটা পুরো টিন বডি আছে কিন্তু। তো যাদের 2010-এর এক্সিও দরকার তারা নিশ্চিন্তে আসতে পারেন, এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা পাবেন তেজগাঁ জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির জাস্ট পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 15,80,000 টাকা, আসলে কিছুটা অনার করব। আর অল্প সময়ের ভিতরে গাড়িটা দেখালাম, তারপরে যদি কারো কিছু জানার প্রয়োজন হয় ফোন দিবেন। Phone number 01917490170। আসসালামু আলাইকুম।